হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর দুপুর থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো। তো এখন আমি যাব মামার বাড়িতে, কারণ আমার মামার বাড়িটা পাড়াতে, আর একটু দরকারও আছে। তো চলো যাই। এই জায়গায় আমার বাহন, মানে আমার সাইকেল নিয়ে যেহেতু মামার বাড়ি যাব, তো তাই আর সাইকেলটা না অনেকদিন একটু মোছা হয় না, তো এখন সাইকেলটা মুছবো, দেন মামার বাড়ি যাব।
আর সত্যি বলতে জানো তো, অনেক দিন থেকেই ভাবছি সাইকেলটা মুছবো, অনেকটা নোংরাও হয়েছে, আর মুছবো মুছবো করে আর মোছাই হচ্ছে না। তাই ভাবলাম যে না আজকেই মুছি, কারণ আজকে একটু ফাঁকা টাইমও আছে, আর এখন একটু মামার বাড়িতেও যাবো, তাই ভাবলাম এখনই মুছে নিই, নইলে আবার মুছবো মুছবো করে আর মোছা হবে না।
2,000 years later.
বলতে বলতে দেখো মামার বাড়ি চলেও এসেছি। আর এসেই না আমি মাঠে এসেছিলাম, কারণ এখানে ভাই ছিল। তো আমি মামার বাড়ি মেনলি আসি ভাইয়ের সাথে একটু দেখা করতে, তাই ভাবলাম ও যখন মাঠে আছে আমিও গিয়ে একটু বসি ওর সাথে, গিয়ে একটু কথা বলি। যাই হোক, রোদে এখন বসি একটু, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুই বল, তুই বল আমাকে রে।
দে ফুল দে, ফুল দে, দিদির জন্য ফুল এনেছিস, ফুল দে।
নে সামনে
এটা আমার জন্যে? আগে বল এটা কার জন্যে, ফুল কার জন্যে?
তোর জন্য।
আমার জন্যে? তাই?
হ্যাঁ,
তুই কি করবি ফুল নিয়ে?
আমি কেমন লাগবো
কানে দিবি? এ তো মেয়েরা দেয়, ছেলেরা দেয় না তো। এই ফুল ছিঁড়লে বকবে তো এত। থাক, আর নিতে হবে না, চলো এবার বাড়ি। পড়ে গেছে বাবা,
তোর কাছে
না আর যেতে হবে না। তোরা এখানে, তোকে না আমি ডাকছি আদি, চ বাড়ি চ, অনেক ঘোরা হয়েছে মাঠে, চ। তো গাইস চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এ তো এখন খুব বদমাশি করছে, কে এখন কোনো রকম যদি বাড়ি নিয়ে যাই। তো চলো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে।
তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছিলাম, আর তখনই দেখি আমার বোন আসছে, আর ওকে না আমি সাজিয়েছিলাম আজকে। আর আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন ছিল, তো সেই সূত্রে আমাদের পাড়াতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তো সেখানে ওকে বলেছিল সীতা সাজতে, তো তার জন্য আমি ওকে একটু হালকা করে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো পাড়ার সমস্ত বাচ্চারাও সেজেছিল, কেউ রাম কেউ হনুমান, আর সবাইকে খুব সুন্দরও লাগছিল।
তো এই যে বাড়ি চলে এসেছি মামার বাড়ি থেকে।
তো এখন স্নান টান করবো, তো চলো দেখতে থাকো।
আর গাইস, তোমাদেরকে তো প্রথমেই বললাম আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন, তো আমাদের পাড়াতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তো সেটার জন্যই এখানে যারা সেজেছিল তো তাদেরকে নিয়ে বেরোনো হয়েছিল। দেখো, বলতে বলতে সন্ধেও হয়ে গেছে। আর জানো তো, হঠাৎ করেই না আমার মনটা খুব খারাপ হয়ে গেল, জানি না কেন, মানে হঠাৎ করে কিছুই ভালো লাগছে না। ভাবছিলাম একটু পড়তে বসবো, তো সেটাও আর ইচ্ছে হলো না যে বসি, তার জন্য আর বসলামও না, কিছুই ভালো লাগছে না হঠাৎ করেই। তো তারপর দেন ভাবলাম মনটা ঠিক করার জন্য একটু কিছু খাওয়া যাক। তো তার জন্য আমি দোকানে গিয়েছিলাম, আর দোকানে আমি গিয়েছিলাম একটু পাউরুটি নেবো ডিম টোস্ট বানানোর জন্য। তো দোকানে না আজকে পাউরুটি ছিল না, তো তার জন্য আমি ম্যাগি নিয়ে এসেছিলাম আর একটা বিস্কুট নিয়ে এসেছিলাম। তো দেখো, তারপরে আমি বাড়িতে এসে ম্যাগি বানানোটাও স্টার্ট করে দিয়েছি। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি যে ম্যাগির ভেতরে যে মশলাটা থাকে তো সেটাই দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। সবাই বলে ম্যাগি বানাতে নাকি 2 মিনিট সময় লাগে, কিন্তু বিশ্বাস করো আমার এখানে 5 থেকে 10 মিনিট টাইম লেগেছে। তো এখানে আমার ম্যাগি বানানো অলমোস্ট ডান। এবার এটাকে আমি খাবো, যেহেতু খিদেও পেয়েছে। তো তারপরে আমি আবার এক প্যাকেট বিস্কুটও খেয়েছিলাম, হ্যাপি হ্যাপি বিস্কুট, যেটা আমার খুব ভালো লাগে আর সত্যি বলতে খুব টেস্টিও বিস্কুটটা। দেন একটা ইংল্যান্ড খেয়েছিলাম, একটা ছোট্ট একটা চকলেট। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।